আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দেখাবো রুমাল শার্ট ফ্রক ঘটি হাতা দিয়ে। সর্বপ্রথমে আমি গলাটা ভাঁজ করে নিচ্ছি, সেলাই দিয়ে নিচ্ছি। এটা পিছনের পাট গলা, এই গলাটা সামনের পাটে বসবে। বক্রম দিয়ে হাফ ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি পাশ দিয়ে। এখন সামনের পাটে জামার গলাটা বসিয়ে নিচ্ছি, একটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে কাপড় নড়াচড়া না করে। পাশ দিয়ে কেটে নিচ্ছি যাতে গলাটা ভালো করে ছেট হয়ে যায়। উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হেম করতে পারেন, আমার মনে হয় এটাই বেটার। চেনের জন্য কাপড় বসিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে নিচ্ছি। উল্টিয়ে একটি সেলাই দিয়ে নেব। এখন চেনটা বসাই নেব। চেনটা কিন্তু অবশ্যই খুলে বসাতে হবে। আমি মাপ অনুযায়ী রেখে বাড়তিটুকু কেটে ফেলে দিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ ফাঁক রেখে এটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে আর জামাটার চেন দেখা যাবে না ভিতর থেকে। আমি সমান করে কেটে ফেলে দিচ্ছি। দেখছো, এখন কিন্তু চেনটা দেখা যাচ্ছে না চেন আটকাইলে। এখন আমি গলার কাপড়টা কেটে নেব, মাঝখান থেকে একটা সেলাই দিয়ে নেব। হাফ ইঞ্চি পরিমাণ রেখে গলার কাপড়টা সেলাই দিয়ে নেব। এটাকে চাপ সেলাই দিয়ে উল্টো করে একটা সেলাই দেব।
নিচের পাটটি কেটে নিচ্ছি আমি। বুকের পাটের সাথে নিচের অংশটি লাগিয়ে নিচ্ছি, সেলাই দিয়ে নেব হাফ ইঞ্চি পরিমাণ ধরে। অবশ্যই ডবল সেলাই দিতে হবে, না হলে খুলে চলে যাবে। এক পাট কাজ করা শেষ, আমি আরেক পাট নিচ্ছি। সেমভাবে সেলাই দিয়ে নেব, এটাকেও ডবল সেলাই দিতে হবে। আমি বেল্টের কাপড় করে নিচ্ছি। এভাবে কাপড়টি কলমের সাহায্যে উল্টে নিচ্ছি, এভাবে করলে অনেক সহজ মনে হয়। বেল্টের একটা ফুল দিয়ে চেষ্টায় আছি আর কি। হাতার কাপড় কুচি দিয়ে নিচ্ছি, এটা ঘটি হাতা হবে। প্রথমে উপরে কুচি দিয়েছি, তারপর নিচের দিক কুচি দিয়ে নিচ্ছি। যত কুচি বেশি হবে তত দেখতে সুন্দর হবে। আপনারা যদি কেউ পাইপিং না দিতে চান এইভাবে সেলাই করে নিলেও হবে। আমি পাইপিং দিয়ে নিচ্ছি। পাইপিং দিলে মনে হয় আমার কাছে অনেক সুন্দর হয়। উল্টিয়ে একটা ভাঁজ করে সেলাই দিয়ে নেব। আমি হাফ ইঞ্চি পরিমাণ রাখছি। একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমি মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি হাতার, এখন সেলাই দিয়ে নিলাম। আমি কাঁধের জোড়াটা লেগে নিচ্ছি।
ডবল সেলাই করে দিতে হবে। এভাবে লাগাইলে কাটটা ভালো দেখা যায়। আমি বেলটা বসিয়ে নিচ্ছি, পাশ দিয়ে সেলাই দিয়ে নেব। মাপ অনুযায়ী দাগ দিয়ে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই ডবল সেলাই দিতে হবে, কারণ পাশের সেলাই সবসময় ডবল দিতে হয়। এভাবে আরেক সাইডও আমি সেলাই করে নিচ্ছি বেল বসিয়ে। সেমভাবে এটাও ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি হাতাটা বসিয়ে নেব। হাতাটা সোজা করে ঢুকিয়ে নিয়ে এলাম। এখন সেলাই দিয়ে দিচ্ছি। হাতাও কিন্তু ডবল সেলাই দিতে হবে, নাহলে খুলে যাবে। আমার হাতাটা লাগানো শেষ। আমি এখন নিচের ঘেরে সেলাই দিচ্ছি, ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাই দিয়ে দিচ্ছি আমি। আমার জামাটা কিন্তু কমপ্লিট, দেখুন কেমন হয়েছে।